একটা লয়ারও কেসটা টেক আপ করতে চাইছে না। This is so strange, আমি বুঝতেই পারছি না কেন।
বর্দাভাইকে এই খুনের দায়ে ভাসানো থেকে কোনো লয়ার না পাওয়া, এই পুরোটাই কিন্তু একটা কনস্পিরেসি, I am telling.
ঠাকুর, ঠাকুর, তুমি তুমি আমাদের সহায় হও ঠাকুর। আমাদের পাশে কেউ নেই এই মুহূর্তে, আমার ছেলেটার পাশে কেউ নেই, আমাদের সহায় হও ঠাকুর। আমার ছেলেটাকে বাঁচাও, বড্ড কষ্ট পাচ্ছে আমার ছেলেটা, বড্ড কষ্ট পাচ্ছে।
আমি জানি না কি করে আমি আদিকে নির্দোষ প্রমাণ করব। তাহলে কি আমি শেষে হেরে যাব? আমি যে আদিকে কথা দিয়ে এলাম ওকে নির্দোষ প্রমাণ করে সসম্মানে বাড়ি ফিরিয়ে আনবো, না না না, এইভাবে হাল ছেড়ে দিলে চলবে না, আমাকে লড়াই করতেই হবে। একবার থানায় যাব, আদি কেমন আছে দেখে আসি। কোনোদিন এভাবে বাড়ির বাইরে থেকে কষ্ট পাইনি তো, ওদিকে বাড়িতে কি হচ্ছে সেটাও জানি না। বাবারা কি ভালো কোনো উকিল পেল? কিন্তু আমি যেভাবে না বলে পালিয়ে এলাম বাড়ি থেকে, তাতে তো মা আমার উপরে ভয়ঙ্কর রেগে আছে। কি জানি আমাকে দেখলে আবার মা কি করবে। তাও যদি আদিকে ছাড়ানোর কোনো উপায় করে নিয়ে যেতে পারতাম। এইভাবে কোন মুখে বাড়ি ঢুকবো আমি?
আরে এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এসব কি শুনছি? এই তোমার বর নাকি খুন করেছে, পুলিশ নাকি আবার ধরে নিয়ে গেছে, সত্যি নাকি?
সর্বনাশ, এরা আমাদের খবর পেল কি করে?
সত্যি না তো কি? তুমি আবার দিদি এই খুনির বউকে জিজ্ঞেস করছো? ও কি সত্যি কথাটা থোড়াই বলবে নাকি?
মানে বুঝতে পারছি না, আপনারা এসব কথা কোথা থেকে জানলেন?
এসব পাপ কি আর চাপা থাকে গো? আর তোমাদের বাড়িতে তো টিভি চ্যানেল, ক্যামেরা, সাংবাদিকের ভিড়ে ভিড়াক্কার। তা বলছি বর খুন করেছে, পুলিশে ধরে নিয়ে গেছে, এত সব কাণ্ডের পর টিভির লোকেদের সাথে কেউ মারামারি করে নাকি?
কি বলছিস কি, মারামারি করেছে নাকি?
তাহলে আর বলছি কি, মোবাইলে সবাই দেখেছে তো, আর আমার ছেলেই তো দেখে বললো। পাড়ার মধ্যে এসব কি সব হলো বলো তো দিদি?
জানি না বাপু কি যে হচ্ছে এখানে। আমরা তো ওদের ভদ্রবাড়ির লোক বলেই ভেবেছিলাম, শেষে কিনা খুন করে দিল।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।